আসসালামু আলাইকুম। ভোটার ক্রমিক সংখ্যা, আপনার ভোটার নাম্বার কত, সেই সিরিয়ালটা কীভাবে বের করবেন মোবাইলের মাধ্যমে মাত্র এক ক্লিকে। ভোট দিতে যাওয়ার সময় যেই নাম্বারটা প্রয়োজন হয় আমাদের, সেই নাম্বারটা কীভাবে বের করবেন ফোনের মাধ্যমে এক ক্লিকে, সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদেরকে ফোন থেকে চলে যেতে হবে অ্যাপ স্টোরে। আর অ্যান্ড্রয়েড ফোন যদি হয়ে থাকে তাহলে আপনার ফোনের থেকে চলে যাবেন প্লে স্টোরে। এখানে গিয়ে আপনি সার্চ অপশনে টাইপ করবেন স্মার্ট ইলেকশন, SMARTELECTION, এটা লিখে সার্চ করবেন। দেন ফার্স্টেই দেখুন আমাদের সামনে অ্যাপসটা চলে আসছে, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট। এটাকে আপনি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে এই অ্যাপসটার ভিতরে প্রবেশ করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এইখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ আসবে বাংলা, ইংলিশ। আপনি বাংলা করে নেবেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। তারপরে এইখানে দেখুন উপজেলা, ষষ্ঠ উপজেলা পরিষদ প্রথম ধাপের সাধারণ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, এইখানে ক্লিক করবেন। দেন এইখানে ক্লিক করার পর দেখুন আপনি কোন জেলা এবং কোন উপজেলা থেকে নির্বাচন করতেছেন সেটাকে সিলেক্ট করে কিন্তু এখানে ভিতরে ঢুকে দেখুন ঢাকা, তারপর আমি সিলেক্ট করতেছি। তো এটাকে সিলেক্ট করে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার চেয়ারম্যান পদপ্রার্থী, তারপর আপনার মোট ভোটার সংখ্যা কত, মোট ভোটার কেন্দ্র কত। এখানে দেখুন মোট ভোটার সংখ্যা 3,22,426, পুরুষ এত, মহিলা এত, সব কিন্তু বিস্তারিত দেওয়া থাকে। তারপর মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কে কে আছে, যে নাম সহ কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে, আপনি এখান থেকে কিন্তু এগুলোও দেখতে পারবেন। তো আমি যেটার জন্য এটাকে ওপেন করেছি সেটা হলো আপনার ভোটার নাম্বার, যেটা দিয়ে আপনি ভোট কিনতে যাবেন ভোট দেওয়ার জন্য, সেই নাম্বারটা কিভাবে এক ক্লিকে বের করবেন। তার জন্য আমাদের এই যে দেখুন ডান সাইডের কর্নারে সার্চ অপশন, সার্চের একটা অপশন আছে, এটার উপর আমরা ক্লিক করব। দেন এইখানে দেখুন আমাদের এনআইডির যে নাম্বারটা আছে, আমাদের NID কার্ডের নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেব। দেন নিচে দেখুন জন্ম তারিখ, তো NID কার্ডের যে জন্ম তারিখটা আছে সেটা এখানে বসিয়ে দেব। উপরে হলো NID নাম্বার, নিচে জন্ম তারিখ। তারপর এই সার্চ অপশনে আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে আমার NID কার্ডের নাম্বারটা দিয়ে দেখাচ্ছি কিভাবে করবেন। NID কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে দেন তারপরে এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দেবেন। জন্ম তারিখটা বসানোর পরে আমরা এখানে যে সার্চ অপশনটা আছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু চলে আসছে আমার ভোটিং ক্রমিক নাম্বার, যেটা 1009, আর উপরে ভোটার নাম্বারটা দেওয়া আছে। তো আমার ভোট কেন্দ্র কিন্তু দেখুন জাফরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আপনারাও কিন্তু এইভাবে মাত্র 1 মিনিটের মাধ্যমে আপনার ভোটার যে নাম্বারটা আছে এইটা সহ আপনার ভোট কেন্দ্র সবই কিন্তু দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।